আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবক দিয়েছি। কোন জালেম দাজ্জাল কি করছে, আমার এই ছবিটা ফেসবুকে ভাইরাল করছে, কইরা লেখছে এটার সাথে মিলাদ কিয়ামের কাওয়ালি এবং আল্লাহুম্মা সাল্লি আলার কণ্ঠ লাগাই দিছে, ওই কণ্ঠটাও লাগাইছে আর কি। এখন গভীর মনোযোগের সাথে আমি মিলাদ পড়ছি, কলিজা ছেঁড়া ভালোবাসা দিয়ে আমি কেয়াম করছি। আচ্ছা, এবার বলুন তো দেখি, যেই জালেম এটা লিখছে তার হাসরটা কি হবে? আমি এটা সত্য না মিথ্যা? আল্লাহ দেখছে কিনা? আমি করছিলাম কি, ওরা করছে কি? এজন্য ওয়াইলাল্লাহিল মুশতাকা, অভিযোগ রবের কাছে করে দিলাম। বলেন, অভিযোগ কার কাছে করে দিলাম? গত রোজার আগের মাসে সবক অনুষ্ঠানের মধ্যে বয়ান হয়েছে, বয়ানের পরে ছাত্ররা বসছে, ছাত্ররা বসছে নিচে, আমি চেয়ারে, ছাত্ররা কোথায়? আমার পাশেই হাজী সাহেব বসা, এই পাশে আরেকজন মেহমান বসা, আমরাই তিনজনের তিনটা চেয়ার, ছাত্ররা বসছে নিচে, ছাত্ররা কোরআন শরীফ সামনে, ছাত্ররা হাতে কি? এখন আমি কি করছি, ওদের হাতে কোরআন শরীফ বসা, আমি চেয়ারে, আমি এই জন্য কোরআন শরীফের সম্মানার্থে আমি দাঁড়িয়েছি, আমি দাঁড়িয়ে গেছি, আমি দাঁড়িয়েছি, সাথে দুজন তারাও দাঁড়াইছে। শেষে এই দাঁড়ানো অবস্থায় বাচ্চারাও দাঁড়াইছে, মানুষগুলো সব বসা আছে, বাচ্চারা দাঁড়িয়েছে কোরআন শরীফ হাতে নিয়ে, আমি চেয়ার থেকে দাঁড়িয়েছি কেন? কোরআন শরীফ নিচে, আমি বসবো কিভাবে? আমিও দাঁড়িয়েছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবক দিয়েছি। কোন জালেম দাজ্জাল কি করছে, আমার এই ছবিটা ফেসবুকে ভাইরাল করছে, কইরা লেখছে এটার সাথে মিলাদ কিয়ামের কাওয়ালি এবং আল্লাহুম্মা সাল্লি আলার কণ্ঠ লাগাই দিছে, ওই কণ্ঠটাও লাগাইছে আর কি। এখন গভীর মনোযোগের সাথে আমি মিলাদ পড়ছি, কলিজা ছেঁড়া ভালোবাসা দিয়ে আমি কেয়াম করছি। আচ্ছা, এবার বলুন তো দেখি, যেই জালেম এটা লিখছে তার হাসরটা কি হবে? আমি এটা সত্য না মিথ্যা? আল্লাহ দেখছে কিনা? আমি করছিলাম কি, ওরা করছে কি? এজন্য ওয়াইলাল্লাহিল মুশতাকা, অভিযোগ রবের কাছে করে দিলাম। বলেন, অভিযোগ কার কাছে করে দিলাম? অভিযোগ রবের কাছে করে দিলাম। এভাবে মিথ্যা, এভাবে মিথ্যাচার তোমার কলমে আর তোমাদের জবানে বলে ফেলবা, আর রব এভাবে ছেড়ে দিবেন, এটা হবে না।
আচ্ছা, কি পরিমাণ মিথ্যা কথাটা বানাইছে বলেন, একটু কল্পনা করেন তো। হ্যাঁ হ্যাঁ, এটা কার শয়তানের কল্পনায়ও তো এটা আসতো না। বিশ্বাস করেন, শয়তানের তো বাবারে, আমিও তো ফেল করছি, তোরা শয়তানের কাছে। চিন্তা করছেন কারবার? হ্যাঁ, ওয়াইলাল্লাহিল মুশতাকা, তোমাদের সাথে হাসরের ময়দানে দেখা হবে। হাসরের ময়দান আছে না নাই? এমনি ফেরেশতাও আছে না নাই? রেকর্ডও আছে না নাই? ওই রেকর্ড হাসরের ময়দানে খোলা হবে। দুনিয়াতে ফেসবুকে কিছু করে যাও, যা মনে চায় করে যাও। আল্লাহ যেন আমাদেরকে সমস্ত শুরুর ও ফিতান থেকে হেফাজত করেন। তাহলে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। হুজুর এবার বলেন তো দেখি এই তিনটা সূরা কত জরুরি? নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। আল্লামা ইবনু কাইয়িম আল জাওজিয়্যা আলাইহি রাহমাত তিনি লিখছেন, আমাদের তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে এই কথাটা আছে, এই তিনটা সূরা একজন মুসলমানের জন্য তার পান পানাহারের চেয়ে বেশি জরুরি, তার পানীয়র চেয়ে বেশি জরুরি, তার খাবারের চেয়ে বেশি জরুরি, এমনকি তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। পড়বো তো? সময় কি খুব বেশি নিবে? কোন ফিতনা যে আপনার জন্য অপেক্ষা করছে আপনার জানা নাই। বাস্তব না বাস্তব? কোন পরীক্ষা যে আপনার জন্য অপেক্ষা করছে আপনার তো জানা নাই। শয়তানেও কল্পনা করে না এই শয়তানি যে তারা করতে পারবে। এখন আমাদের কিছু মানুষ হতো, কি রে হুজুর এটা করলো কি, হুজুর এটা করলো কি, হুজুরে যে সুন্দর কাওয়ালি গাইতেছে, বাপ রে বাপ। চিন্তা করেন কারবার। আমাদের মানুষগুলো বলবে কি বলবে না বলেন? ওরে যে ধ্যানের সাথে দাঁড়াইছে, অথচ করছি কি? সরাসরি পড়ছি আমি সূরা ফাতিহা, সরাসরি আমি সূরা ফাতিহা পড়ছি। দাঁড়িয়েছি কেন? কোরআন শরীফে বাচ্চারা নিচে, আমি চেয়ারে, এই জন্য আমি দাঁড়িয়েছি। বাহরহাল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আহ, রাসূল সব দিয়ে গেছে, লেকিন আমরা বুঝি নাই। আমাদের কাছে সব আছে, আমাদের তাকে সব আছে, আমাদের কলিজায় নাই। বাস্তব না বাস্তব? এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার। পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় পড়বে একশো বার, এভাবে হবে ছয়শো বার, মিজানে উঠবে ছয় হাজার বার।
কি হয়? এবার পাঁচ নামাজের পরে কোন মুসলমান যদি তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার পড়ে পাঁচ নামাজের পরে, আল্লাহ নবী বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কি রাসূল তো গুনাহ মাফের ফর্মুলা দিয়ে গেছেন, লেকিন আমাদের করার টাইম নাই, যদিও করি সুন্দর করি করি না। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এখন আমার সবটা মুছে দিয়ে শুধু এই এক মিনিটে দিয়ে বলবো, দেখেন মুফতি সাহেব সুবহানাল্লাহ কেমনে পড়ে, বলবো পীরে কামেল সুবহানাল্লাহ কেমনে পড়ে, আগেরটাও নাই পরেরটাও নাই। আচ্ছা, এই মিথ্যাচারের প্রতিবাদ কি হবে? এই মিথ্যাচারের প্রতিশোধ কি হবে আল্লাহর পক্ষ থেকে? এখন আমার এটা কিন্তু দেখাবে, এটা কিন্তু কালকে দেখাবো। দেখেন তার সুবহানাল্লাহর অবস্থা কি। এক নিঃশ্বাসে একবার পড়বো, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ। শেষে একটা হা আছে, বাতাসে ছেড়ে দেন, আসলে মূল শব্দ সুবহানাল্লাহি সুবহানাল্লাহি। হার নিচে কি জের, কাছরা। এখন এটা না ওয়াকফের সময় সাকিন হয়, যদি এটা ওয়াকফের সময় সাকিন হয় বাতাসে ছেড়ে দিতে হয়। দেখেন সুবহানাল্লাহ, ছেড়ে দাও, হ্যাঁ আরো হা করো, সুবহানাল্লাহ। এখন দেখেন যদি আপনি এক নিঃশ্বাসে তিনবার পড়েন, এখন একটু খেয়াল করেন, আমি শুদ্ধ করে পড়ি দেখি আমি কতবার পারি। দেখেন আমি শুদ্ধ করে পড়বো, দেখি কয়বার সম্ভব। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কয়বার? এবার আমি অশুদ্ধ পড়ি দেখি কতবার সম্ভব। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এবার বলুন তো দেখি আমাদের পেছনের জীবনে শুদ্ধ হয়েছে কবার, অশুদ্ধ হয়েছে কয়বার? হ্যাঁ, অশুদ্ধ বেশি হয়েছে না শুদ্ধ বেশি হয়েছে? হ্যাঁ, তাহলে আজকে থেকে কেমনে পড়বো বলেন? এক নিঃশ্বাসে একবার।